রমজানে আমরা বৃষ্টি ভুল করে থাকি একদম প্রধানত কয়টি ভুল বৃষ্টি ভুল এই বৃষ্টি ভুলের মধ্যে সর্বপ্রথম যে ভুলটি করি সেটি হল রমজানে আমরা চাঁদ দেখতে চাই না মানে আমরা রমজান মাসে চাঁদ দেখতে চাই না ওই টিভিতে খবর টবর হবে এটাই কিন্তু চাঁদ দেখাও একটি শুননা জোবান আল্লাহ চাঁদ দেখা কি শুননা চাঁদ কি অনুসরণ করা কিন্তু হ্যাঁ আমাদের একটি সমাজে নিয়ম আছে যে অনেকে বলে যে চাঁদ দেখে উমুক দিন রোজা হবে এই সংবাদটি প্রচার করলে তার জন্য জাহান নাম হারাম এটা টোটালি একটা হাদিস চাঁদের সংবাদ দিলে আল্লাহ কারোর জন্য জাহান নামের আগুন হারাম করে দেন না থাকে এই নিয়ে থাকে না আমরা রমাদান প্ল্যানিং করি কিন্তু প্ল্যানিং হয় খাওয়া দাওয়া নিয়ে কিন্তু রমাদানের প্ল্যানিং হওয়া উচিত ছিল খাওয়া দাওয়া নয় রমাদানের প্ল্যানিং হওয়া উচিত ছিল এই বাদত ঠিক কিনা ভাইরা দুই নম্বরে ভুল যেটা করি সেটা হলো রমাতনের প্রস্তুতি হিসাবে আমরা আমলকে গণনা করি না এবার থেকে আমরা রমাদনের প্রস্তুতি হিসাবে আমলগুলোকে গ্রহণ করব ঠিক আছে ভাইরা তিন নম্বর হলো পরিবারের ছোট্ট বাচ্চাদেরকে অনেক মা বাবা রোজা রাখতে দেয় না এটা সবচাইতে বড় খারাপ কাজ আল্লাহ রাব্বুল আলমিন কোরআনুল করিমে বলেন ও ইমানদারেরা তোমরা নিজেরা জাহান আগুন থেকে বাঁচো তোমার সন্তানগুলোকেও জাহান আগুন থেকে বাঁচাও অনেক ছোট্ট বাচ্চারা রোজা রাখতে চায় তাদের রোজা রাখার প্র্যাকটিস করাবেন যদি পুরা বেলা অর্থাৎ বালেক যারা তাদের উপর তো ফরজ অনেক মা আছে উরে বাবা বেশি আদুরে মা বেশি আদুরে বাবা ছেলেটা প্রাপ্তবয়স্ক হয়েছে বলা হারে আমার ছেলে খাইতে পারে না ঠিকমতো এই ছেলেরা রোজা রাখলে শরীরটা আরো হ্যাংলা হয়ে যাবে এগুলো হচ্ছে সবচেয়ে বড় বদমাইশ মা বাবা এই মা বাবা গুলোকে কেয়ামতের ময়দান ওই পাড়া দিয়া জাহান নামে যাবে বিশ্বাস হয় এটা এই মা বাবাগুলোকে ওই সন্তানটা পাড়া দিয়ে এরপরে জাহান্নামে যে জাহান্নামে যাবে এই মা বাবাগুলো সবচাইতে খারাপ মা বাবা এই মা বাবাগুলোই কেয়ামতের ময়দানে ওই সন্তানগুলোকে বদলাতে চাইবে আল্লাহকে বলবে আল্লাহ ইয়বাদ্দ্লাহ আল্লাহ গো এই সন্তানটারে আপনি বদলাইয়া দেন এই সন্তানটারে জাহান নামে নিয়ে যান আর আমাদেরকে আপনি জান্নাতে পাঠাইয়া দেন নাউলজুবিল্লাহ জুবিল্লা এই বাবা মাগুলোই এই কাজটি করবে তো আল্লাহ রব্বুল আলামিন বলেন যে সন্তানগুলোকে বাবা মা ইবাদত করতে দেয় না অনেক ছেলে পেলের আছে যুবকেরা দাঁড়িয়ে রাখতে চায় মা বাবা বলে আরে বেটা দাঁড়িয়ে রাখলে তোর বাবা দাঁড়িয়ে রাখে নাই তুই দাঁড়িয়ে রাখলে কি বুড়া হয়ে যাবে নাকি বলে যে মা বাবাগুলো সন্তানগুলোকে ইবাদত করতে দেয় না দিনই মার কাজে যেতে দেয় না ওই সন্তানগুলোকে এমতের ময়দানে আল্লাহকে বলবে রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিন আলিয়াকুনা মিনাল আসফালিন আল্লাহ কারাগো আমাদেরকে এই ভাবে গোমরাহি করলো আমাদের বাপ কোথায় তাদেরকে আপনি নিয়ে আসেন নাজআলহুমা তাহতা আকদামিন পায়ের নিচে আজকে তাদেরকে ফেলে জাহান্নামে যাব না তো মা বাবারা যেটা সবচেয়ে বড় ভুল করে ছোট বাচ্চাদেরকে পরিবারে ছোট বাচ্চাদেরকে রোজা রাখতে দেয় না কিন্তু ছোট বাচ্চাদেরকে রোজা রাখতে দিবেন একটা অন্তত রাখাবেন রাখায় রাখায় প্র্যাকটিস করাবেন যদি সারাদিন রোজা না রাখতে পারে বলবেন বাবা তুমি আজকে অর্ধেক রাখো কালকে অর্ধেক রাই বুঝতে পেরেছেন প্র্যাকটিস করাবেন চার নাম্বারে মুখে আমরা একটা নিয়ত করি না ওয়াই আনা সুম্মা মুবারক সাহারি রোবার এটা পড়ি না এটা হাদিসেও নাই কোরআনেও নাই কোথাও নাই বুঝছেন কথা আচ্ছা নিয়ত যে বিষয়টা নিয়ত করতে হয় না পড়তে হয় বলেন বলেন করা কি মুখ দিয়ে বলা নাকি অন্তরে পোষণ করে সে কাজের মধ্যে পরিচালনা করা তো নিয়ত অন্তরে করতে হয় হ্যাঁ মুখে যদি আপনি এটা বলেন এটা কোনো গুণা হবে না কিন্তু এটি নাই কোথাও এটি রাসুল্লা শিখান নাই তো যেটি শিখান নেই সেটি আমাদের করার প্রয়োজন নাই এই যে এই নিয়তকে জরুরি মনে করা এটি একটি ভুল নিয়তকে জরুরি মনে করা অর্থাৎ নামায়তন এই ধরনের নিয়তগুলো পাঁচ নাম্বারে শুধুমাত্র প্যাটের রোজা রাখা আমরা শুধু রোজা রাখতে গেলে প্যাটের রোজা রাখি কানের রোজা রাখি না মানে রোজা রাখতেছি শুধু না খেয়েই থাকতেছি ওই দিকে আপনার কান দিয়ে গান শুনি ওই দিকে আমরা আপনার এই আপনার মুভি দেখি নাটক সিনেমা দেখে দেখে সময় পার করি ঠিক কিনা যে আমাদের রমজান মাসে সময় কাটে না তো কি করবো নাটক সিনেমা দেখে পার করি আল্লাহ বললেন যে ব্যক্তি রোজা রেখে ইমান ইমানো এহতেসাব আন এহতেসাবের ব্যাখ্যা অনেক বেশি যে ব্যক্তি ইমান সহকারে এবং ভালো কাজগুলো সংগঠিত করে রোজা রাখল না রোজা রেখে মিথ্যাচার করলো রোজা শুধু পেটে রোজা রাখলো না খি থাকলো আর মুখ দিয়ে মিথ্যা অপবাদ দিল মুখ দিয়ে গালাগাল করলো মুখ দিয়ে মিথ্যা কথা বলল কানে দিয়ে গান বাদ্য ইত্যাদি শুনলো আল্লাহ বলেন তার ক্ষুধা থাকাই হলো কিন্তু তার রোজা আল্লাহ কবুল করেন না তার রোজা কবুল করেন না ছয় নাম্বারে রোজা থেকে মেসোয়াক করা নিষিদ্ধ নয় রোজা থেকে আপনি মেসোয়াক করতে পারবেন অনেকেই রোজা থেকে মেসোয়াককে নিষিদ্ধ মনে করে সাত নাম্বারে অনেক সময় সেহেরি খেতে খেতে আজান পর্যন্ত আমরা অতিবাহিত করে ফেলি কিন্তু আমরা এই সেহেরি হলো সবচাইতে উত্তম হলো মধ্যরোজনীতে খেয়ে ফেলা শেষ রাত পর্যন্ত মানে সেহেরি শেষ সময় পর্যন্ত সেহেরি খাওয়া এটি শূন্য নয় শূন্য হলো সেহেরিটা আর একটু আগে আগে খেয়ে ফেলা এটি হলো সুন্নাহ আট নম্বরে আমরা সেরি সময়কে অতিবাহিত করি মানে সেরি সময় শেষ এটা বলার আগেই আমরা মনে করেন অনেক সময় আপনার আজান হবে মানে ইমাম সাহেব বলছে সেহেরি সময় শেষ সেটাতে আমরা সেরি শেষ করি না বলে আজান হোক এরপরে শেষ করি এটি ঠিক নয় আট নম্বরে আমরা অনেকে মনে করি যে গোসল ফরজ হলে গোসল ফরজ হলে ফরজ গোসল করেই সেয়েরি খেতে হবে এটি একটি ভুল ধারণা কথা বুঝতে পেরেছেন অর্থাৎ স্ত্রী সহবাস কিংবা স্বপ্ন দোষ হলে রোজা ভেঙে যায় মানে ইয়া কি বলে স্ত্রী সহবাস স্বপ্ন দোষ হলে আপনি সেয়েরি খেতে পারবেন না ফরজ গোসল করার আগে এটি ভুল আপনি রাত্রে স্ত্রী সহবাস করতে পারবেন কিন্তু দিনে এটি হারাম দিনে দিন পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত এবং জৈবিক চাহিদা থেকে বিরত থাকার নাম রোজা দিনে আপনি এটি করতে পারবেন না কিন্তু দিনে যদি আপনি ঘুমালে ঘুমালে যদি দিনে স্বপ্নদোষ হয় এটি রোজা ভাঙবে রোজা ভাঙবে না তো আপনার এবং ফরজ গোসল যদি গোসল ফরজ হয় আপনি ওই অবস্থায় সেহেরে খেতে পারবেন এতে কোনো সমস্যা হবে না নয় নম্বরে আমরা অনেক সময় সেহরি খেতে না পারলে রোজা রাখি না অনেকে মনে করি সেহরি খেতে পারি না রোজা রাখবো না কিন্তু সেহরি না খেয়েও রোজা রাখা যায় সেহেরি না খেয়েও রোজা রাখা যায় দশ নম্বরে সেহেরিতে খেজুর না খাওয়া রসুল সাল আলাইসাল্লাম সেহরিতে খেজুর খেতেন সাহারিতে কি খেতেন খেজুর খেতেন এগারো নম্বরে সাহারির সময় দোয়া কবুল হয় কিন্তু আমরা অনেকেই সাহারির সময় দোয়া করি না মনে করি সাহারির সময় শুধু সাহারি খেলাম কিন্তু সাহারির সময়ও একটি দোয়া কবুলের সবাই সোভা আনলাম বারো নম্বরে আমরা মনে করি রোজা রাখা অবস্থায় মুখের থুতু গিলে ফেলা যাবে না কিন্তু রোজা রাখা অবস্থায় আপনি মুখের থুতু খেতে পারবেন এটা কোনো সমস্যা নেই তেরো নম্বরে ফজর নামাজ পরেই ঘুমিয়ে পড়া অনেকেই আছে আমরা ফজর নামাজ পড়বো কখন আর ঘুমাবো কখন এই জন্য ফজর নামাজ আমরা মানে বইলে সাথে সাথে ঘুমাই যাই কিন্তু ফজর নামাজ পরপর বন্দিগি করা এটি রাসুল উল্লাহার একটি সন্ন্যাস সোভান আল্লাহ ফজর নামাজের পরে সাথে সাথে ঘুমাবেন না অন্তত দশ মিনিট বিশ মিনিট একটু ইবাদত করে এরপরে আপনি একটু রেস্ট নেবেন চোদ্দো নম্বরে ইফতারের সময় মাকরিবের আজানের জবাব না দেয়া ইফতার যখন আমরা করি তখন আজানের জবাব দেবো কোথেকে আজানের জবাব দেওয়া ওয়াজিব আজানের জবাব দেওয়া কি আমরা যখন ইফতার খাই বলি আরে ধুর ইফতার পরে আজানের জবাব দেবো আগে ইফতার করি কিন্তু এটি ভুল ইফতারের সময় আজানের জবাব দিতে হবে পনেরো নম্বরে তারাবি নামাজে তারা হুরা করা তারাবি শব্দের অর্থ হলো বিশ্রাম তারাবি নামাজটা সুন্দর তার তেলের সহিত আদায় করতে হবে সুন্দরভাবে পড়তে হবে ষোলো নম্বরে রোজা থেকে মোবাইলে গেম খেলা তারপরে টিভি নাটক নোভেল এগুলো পড়া এগুলো ঠিক নয় রোজা রেখে যুবকেরা গেম খেলা যাবে না রোজা রেখে নাটক দেখা যাবে না গান টান শোনা যাবে না সতেরো নম্বরে কোনো ব্যক্তি রোজাদার ব্যক্তিকে ইফতার করালে তার জন্য দোয়া না করা আমাদের অনেক রোজাদার ভাইয়েরা ইফতার করায় কিন্তু আমরা খেয়েই চলে যাই তার জন্য দোয়া করি না এটি ঠিক নয় তার জন্য দোয়া করতে হবে আঠারো নম্বরে রমজানের শেষ দশকে ইতিকাফ না করা আমরা অনেকে ইতিকাফ করি না কিন্তু ইতেকাফের অসংখ্য ফজিলত আছে ইতিকাফের ফজিলত বর্ণনা করতে গেলে অনেক কিন্তু ইতেকাফ আমাদের করা উচিত এটা অত্যন্ত ফজিলত পুরো রাসুল্লাহ তার জীবনে কোনো দিন এতে কাফ ছেড়ে দেয় নাই সোবান আল্লাহ উনিশ নম্বরে শেষ দশ দিনে ইবাদত লিপ্ত না থাকা কেনা কাটা নিয়ে ব্যস্ত থাকা গোটা রমজানের মধ্যে সবচেয়ে দুর্তম হলো শেষ দশক কেননা এই শেষ দশকে কদর আছে শেষ দশকে কি আছে কদর আছে এই কদর কি এই কদর হলো এক হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম সোবাহ আল্লাহ হামদি এই কদরে এই কদরকে অনুসন্ধান করার জন্য শেষ দশকে আমরা ইবাদত বন্দি করব মার্কেট এখনই করে ফেলব ঈদের মার্কেট রমজানের আগে করব রমজানে ঈদের মার্কেট না রমজান ঈদের মার্কেট করে সময় নষ্ট করব না রমজান যত পারি আল্লাহর ইবাদত করব ইনসাফ বিশ নম্বরে সময় মতো ইফতার আদায় না করা অনেকে আছে আমরা মনে করি যে ইফতার পরে করবো আগে একটা কাজ আছে হাতের কাজ ছেড়ে নেই না এটা করবেন না সময় মতো ইফতার করবেন এই বৃষ্টি ভুল আল্লাহ তালা আমাদের যেন না করান আমরা পুরি আল্লাহ আমিন